আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। পলিটেকনিক বন্ধু মহলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকে আসলাম সবার খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে কোটার আবেদন। আমরা অনেকে কোটার আবেদন ভুল করার কারণে আমাদের রেজাল্টটা কিন্তু আসে না। আমরা অনেকেই অনলাইনে শুধু আবেদন করেই বসে থাকি, কিন্তু এটা ভাবছি যে হয়তো অনলাইনে আবেদন করলে আমাদের কোটা আবেদন হয়ে যাবে এবং দেন এখান থেকে আমি হয়তো বা রেজাল্টটা পেয়ে যাব বা আমার কাঙ্ক্ষিত ডিপার্টমেন্টটাও পেয়ে যাব। আমরা অবশ্যই জানি যে কোটা ভিত্তিক যারা আবেদন করে তাদের কিন্তু অল্প পয়েন্ট নিয়ে ভালো পলিটেকনিক্যালে ভর্তি হতে পারে বা ভালো ডিপার্টমেন্ট নিয়েই ভর্তি হতে পারে। এটা আসলে তারা অনেকভাবে ছাড় দেয়। তো আমরা এইটাই আজকে আলোচনা করব, যেই ভুলগুলো আমাদের হয়, সেই ভুলগুলো শুধরানোর জন্য আজকের এই ভিডিওটি। অবশ্যই যাদের কোটা আছে ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং আপনার ফ্রেন্ড সার্কেল যদি থাকে তাদেরকে বিষয়গুলো বলে দিবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ওসামা ডেইলি লাইফ পেজে আপনারা বিষয়গুলো দেখতে পারেন এবং আমাকে মেসেজও করতে পারেন। সেখান থেকে আপনাদের প্রয়োজনীয় সকল তথ্য আমরা এখন সব গ্রুপ বা ফেসবুক বাদ দিয়ে এখন আমরা ওসামা ডেইলি লাইফ এখানেই এখন সব আপলোড করা হচ্ছে। তো আসি আমরা আসল বিষয়ে, সেটা হচ্ছে যে কোটার কোটায় আবেদনকারীদের প্রথমে অনলাইন আবেদন করতে হবে ও প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে আপলোড দিতে হবে, যা যা আছে কোটার জন্য আবেদন কিন্তু ঠিকই করতে হবে অনলাইনেও। আচ্ছা, আবার আবার কী বলছে, আবেদনের করার পর অ্যাপ্লিকেশন আইডি এর প্রিন্ট কপি সহ, আপনি যে আবেদন করছেন সেটা অ্যাপ্লিকেশন আবেদন প্রিন্ট কপি সহ অনলাইনে আবেদনের সময়সীমা শেষ তারিখের মধ্যে নিম্নলিখিত ক্রম পাস মোতাবেক প্রমাণকারে প্রযোজ্য ক্ষেত্রে মূল কপি প্রদর্শন প্রদর্শনপূর্বক ফটোকপি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের নতুন ভবনে সাতশো ছয় নং কক্ষে কৃষিবিদ মোহাম্মদ আব্দুল মালেক কারিকুলাম বিশেষজ্ঞ কৃষি এর নিকট সরাসরি জমা দিতে হবে। অর্থাৎ এখানে আপনি যে কোটা আবেদন করবেন সেটা কিন্তু আমার, আমি দেখা যাচ্ছে আবেদন করলাম অন্য আমার এক কোনো ফ্রেন্ডের মুক্তিযোদ্ধা কোটা বা অন্য কোনো কারোর একটা ছবি নিয়ে আমি কিন্তু সরাসরি আপলোড করে দিতে পারব। এক্ষেত্রে এই ক্ষেত্রে তারা কিন্তু ধরতে পারলে না যে এটা আমার আদৌ সে আমার পরিচিত বা রিলেটেড কিনা। তো এটা নিয়ে অনেক সমস্যা হওয়ার কারণে এখন কারিগরি শিক্ষা বোর্ড সিদ্ধান্ত নিয়েছে যে তারা সরাসরি যাদের কোটা আছে তারা অবশ্যই সরাসরি বোর্ডে গিয়ে কোটাটা দেখায় আসতে হবে যেটা আদৌ আমার আমার কোটা। তো এই বিষয়টা এখানে বলা হচ্ছে। আর দ্বিতীয়ত, এছাড়া প্রমাণ মিথ্যা বা নকল প্রমাণিত হলে আবেদনকারী শিক্ষার্থীর ভর্তি বাতিল বলে গণ্য হবে এবং ফৌজদারি আইন মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে। যদি আপনাদের এটা ভুল তথ্য যদি প্রমাণিত হয় যেটা আপনার আদৌ সে মুক্তিযোদ্ধা আপনার নিজের না বা ওটা ফল্ট অন্য কারোটা নিয়ে গেছে, যদি প্রমাণিত হয় সেক্ষেত্রে আপনার কিন্তু ভর্তি বাতিল হওয়ার সম্ভাবনা আছে। কোটার ক্ষেত্রে কী কী ডকুমেন্ট সংযুক্ত করতে হবে? ক্ষুদ্র নিগোষ্ঠী, যারা ক্ষুদ্র নিগোষ্ঠী এরা আমরা অবশ্যই জানি, যারা মারমা, ত্রিপুরা, চাকমা, এরা হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী। আরও এরকম অনেক জাতি আছে। তো ক্ষুদ্র নিগোষ্ঠীদের প্রার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ ও পৌরসভা চেয়ারম্যান কর্তৃক সনদপত্র লাগবে, তো তাদের সনদপত্র লাগবে। আর তারপরে কী লাগে, যারা মুক্তিযোদ্ধা কোটা আছে তারা মুক্তিযোদ্ধার সন্তান সন্তানদের সনদদানের ক্ষেত্রে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় বিষয়ক মন্ত্রণালয়ের সনদপত্র, বিশিষ্ট ইউনিয়ন পরিষদের পৌরসভার চেয়ারম্যান এবং কাউন্সিলের কর্তৃপক্ষের সনদ দাখিল করতে হবে। অর্থাৎ এই মুক্তিযোদ্ধার সনদটাও লাগবে, আবার ইউনিয়ন পরিষদের এই সনদটাও কিন্তু লাগবে। যারা বিশেষ শিশু, বিশেষ শিশুদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তরের সনদপত্র অথবা সমাজসেবা অধিদপ্তর হতে প্রাপ্ত আইডি কার্ডের মূল কপি লাগবে। অর্থাৎ অনেকে প্রতিবন্ধী থাকে, এই ধরনের যারা আছে তাদেরকে এইগুলো লাগবে। পোষ্য কোটা, শিক্ষা মন্ত্রণালয়াধীন কারিগরি শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা অধিদপ্তর, কারিগরি অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীর সন্তানদের ক্ষেত্রে সংশ্লিষ্ট মন্ত্রণালয় অধিদপ্তরের প্রতিষ্ঠানের প্রধানের সনদপত্র। যারা এই যে মন্ত্রণালয়ে যারা আছে, তো তাদের সন্তানরা যদি পড়তে চায় তাহলে তাদের সরাসরি তাদের সনদগুলো লাগবে এখানে। মহিলা কোটা, এসএসসি সমমান হতে মহিলা কোটা বোঝা যাবে। এসএসসি বা সমমান ফলাফল হতে মহিলা কোটা বোঝা যাবে। আর দাখিল, এসএসসি দাখিল, এসএসসি ভোকেশনাল দাখিল ফলাফল হতে ভোকেশনাল কোটা বোঝা যাবে। তাদের রেজাল্ট অনুযায়ী তারা কিন্তু টেনে নেবে। আর মন্তব্য কি, কোটার আবেদনকারী অ্যাপ্লিকেশন আইডি সম্বলিত প্রিন্ট আউট সহ আবেদনকারী বাংলাদেশ শিক্ষা বোর্ডের নতুন কারিকুলাম ছয়শো সাতশো ছয় নম্বর কক্ষে কৃষিবিদ মোহাম্মদ আব্দুল আলিম কারিকুলাম বিশেষজ্ঞ এর নিকট অনলাইনে আবেদনের সময়সীমা শেষ হওয়ার আগেই কিন্তু মূল কপিগুলো জমা দিতে হবে। এই কোটার জন্য কোনো প্রমাণক লাগবে না, এই কোটার জন্য কোনো প্রমাণক লাগবে না, অর্থাৎ মহিলা কোটা আর এই দাখিলের জন্য কোনো প্রমাণই লাগবে না। এ লেভেলে পাশকৃত শিক্ষার্থীদের করণীয় কি, তারা কীভাবে ভর্তি হতে পারবে? ও লেভেলের ও লেভেল হতে যারা পাশ করছে তাদের নম্বরপত্র ঢাকা শিক্ষা বোর্ড হতে এসএসসি ও সমমানের ক্ষেত্রে মেধাক্রম অনুসারে ভর্তির সুযোগ দেওয়া হবে। শিক্ষার্থী নিজ উদ্যোগে ঢাকা শিক্ষা বোর্ড হতে সমমান করার পর মূল কাগজপত্র ভর্তি বিজ্ঞপ্তি মোতাবেক আবেদন নির্ধারিত সময়ের মধ্যে বাংলাদেশ কারিগরি শিক্ষা নতুন ভবন, এটাও কিন্তু সেম একইভাবে বলতেছে। দ্বৈত ভর্তির কারণ এটা বলতে পারে যে শিক্ষার্থী একাধিক শিক্ষাক্রম বা একই শিক্ষাক্রমে পূর্বে অন্য কোথাও অধ্যয়ন থাকলে বা একই শিক্ষাবর্ষে একাধিক প্রতিষ্ঠানে শিক্ষাক্রমে নিশ্চিত করলে তা বোর্ড নির্ধারিত তারিখের মধ্যে বাতিল করতে হবে। আর বোর্ড নির্ধারিত তার সময়ের মধ্যে দ্বৈত ভর্তি বাতিল না করলে শিক্ষার্থীর রেজিস্ট্রেশন সুযোগ থাকবে না। অর্থাৎ যারা দুই জায়গায় পড়াশোনা করবে তাদের কিন্তু অবশ্যই যে কোনো এক জায়গায় বাদ দিতে হবে। তবে এক্ষেত্রে কারিগরি শিক্ষা বোর্ড আর জেনারেল শিক্ষা বোর্ড থেকে একটু আলাদা সিস্টেম কাজ করে। এখানে চাইলে অনেকেই দেখি, অনেকেই আমাদের কাছে অনেকেই আছে যারা দুইটা একসাথে পড়তেছে, কিন্তু এই বিষয়টা গোপনে করতে হবে আর কি।
তো ব্যাংক ফর্মের ভর্তির করণীয়, তো এখানে খুব একটা ই নাই। আবেদন সংক্রান্ত তথ্যের জন্য কোনো হেল্প, যদি কোনো আবেদন নিয়ে কোনো যদি হেল্প দরকার হয় তবে অবশ্যই এই নাম্বারটা নিয়ে আপনারা কথা বলবেন। আর এটা হচ্ছে বুয়েটের হেল্পলাইন, যেটা আপনাদের দরকার হয় আর কি, যদি প্রয়োজন হয় তাহলে এখান থেকে আপনারা ফোন দিয়ে শুনতে পারবেন। তাহলে আপনারা জানতে পারেন যে কোটা সম্পর্কিত বিস্তারিত ভিডিওটি কিন্তু আপনাকে দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই আপনাদের ফ্রেন্ড সার্কেল বা যারা আছে তাদেরকে বিষয়টা বলবেন। সাতশো ছয় নম্বর কক্ষে তাদেরকে সরাসরি গিয়ে কিন্তু দিয়ে আসতে হবে কাগজ, না হলে কিন্তু আবেদন সম্পূর্ণ হবে না। সবাইকে ধন্যবাদ আমাদের চ্যানেল থেকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই থাকবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও কোনো একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।